রাষ্ট্র কবিকে তলব করলেন তাঁর প্রাসাদে। সভার মধ্যেখানে ভীষণ ধমকে জিজ্ঞেস করলেন, শুনলাম তুমি নাকি আমার বিরুদ্ধে লিখছ? কবি অভিবাদন করে বললেন, আজ্ঞে না তো। রাষ্ট্র বললেন, সাবধানে থেকো, তোমার উপর কিন্তু কড়া নজর রাখছি। ধর্ম কবিকে ডেকে পাঠালেন একদিন। বেদির উপর থেকে নিচে কুকড়িয়ে থাকা পদ্য লেখকের দিকে তাচ্ছিল্যের হাসির সাথে প্রশ্ন ছুড়ে দিলেন তিনি, নরকের ভয় নেই? শুনলাম তুমি নাকি ঈশ্বরের বিপরীতে। কবি নত মুখে আবছা স্বরে বললেন, আগে ভয় নেই বটে, তবে আমি তো ওনার বিরোধী নই। ধর্ম বললেন, আমরা স্বর্গ ঈশ্বরের তরফ থেকে তোমার উপর নজরদারি চালাবো। রাজনীতি একদিন ঘুম থেকে তুলে নিয়ে গেল কবিকে মাঝরাতে। কলার ঝাঁকিয়ে জিজ্ঞেস করলো, এই সালা, তুই নাকি আমার বিরুদ্ধে কবিতা লিখছিস? এমন হুড়কো দেব না। কবিতার হাত ছাড়িয়ে অবিন্যস্ত জামা ঠিক করতে করতে বললেন, আপনার বিরুদ্ধে? না তো। ভোর হয়ে এলো, সূর্যোদয় দেখতে যাবে না আমার সাথে? রাজনীতি গর গর করতে করতে বলল, রাখ তোর ফালতু বুকনি, এই শোন, আমার ছেলেরা তোর উপর চব্বিশ সাত নজর রাখছে, একটু এদিক থেকে ওদিক হলেই। এসব ঘটনা কবি ঘরোয়া আসরে কিছু অনামী পাঠকের কাছে বলছিলেন। তাদেরই মধ্যে একজন জিজ্ঞেস করেই ফেললেন, তাহলে কবি আপনি কার বিরুদ্ধে লেখেন কবিতা? কবি বললেন, কারণ না, মানুষের পক্ষে লিখি, শুধু মানুষের কথা বলি মানুষের মাঝে। আজন্মকাল আমি মানুষের মিতা। ওই তিনজন কেউ কবিতা বোঝে না, তাই ওরা খুঁজে চলে শুধু বিরোধিতা।